So guys, already আজকের ভিডিওতে আমরা জানব মহিলাদের পিরিয়ডের সময় পেট যন্ত্রণা বা পেট ব্যথা হলে কি medicine ব্যবহার করা হয় এবং ওই medicine টি খাওয়ার নিয়ম কখন এবং ওর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব মহিলাদের পিরিয়ডের সময় পেট যন্ত্রণা হলে কি medicine ব্যবহার করা যায়। সবচেয়ে প্রথম যদি আমরা এই medicine টিকে দেখি, এই medicine নাম হলো মেফটাল স্প্যাস, যার কম্পোজিশন হলো mefenamic acid and dicyclomine hydrochloride এবং যেটা ম্যানুফ্যাকচার করে থাকে ব্লু ক্রস এবং এই মুহূর্তে প্রাইস হলো বাহান্ন টাকা। এবং এর সাথে যদি আমরা আরও একটি দেখি, এটা হলো ডোটিন এম, যার পুরো কম্পোজিশন হলো drotaverine hydrochloride and mefenamic acid এবং এই মুহূর্তে প্রাইস যদি আমরা দেখি দুশো চৌত্রিশ টাকা এবং যেটা ম্যানুফ্যাকচার করে থাকে মার্টিন অ্যান্ড হারিস ল্যাবরেটরিজ। এই দুটি ট্যাবলেটের মধ্যে আপনারা কোন ট্যাবলেটটি ব্যবহার করবেন? দুটি ট্যাবলেট যদি আমরা দেখি, এই দুটি ট্যাবলেট সবই কিন্তু পেট যন্ত্রণার জন্যই কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। মনে হয় যে কম দামে ভালো কাজ হবে, তাহলে আপনারা এই মেফটাল স্প্যাসটা কিন্তু কিনতে পারেন। যদি মনে করেন আরও দামি কিছু কিনবো, তাহলে আপনারা এই ডোটিন এম ট্যাবলেটটি কিনতে পারেন, যার দাম হলো দুশো চৌত্রিশ টাকা, মানে এক একটা পিস পড়ছে তেইশ টাকা করে এবং এর পিস পড়ছে মাত্র পাঁচ টাকা করে। এবং এই দুটি ট্যাবলেট যদি আমরা খাওয়ার নিয়ম দেখি, এই দুটি ট্যাবলেট খাবেন দিনে দুবার খাওয়া দাওয়ার পরে, দুপুরে ও রাতে খাওয়ার পরে। এবং অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার আগে যে কোনো একটি গ্যাসের ওষুধ অবশ্যই খেয়ে নেবেন। এবং অনেকে ভাবে এই ওষুধটি খাওয়ার ফলে পরবর্তী সময় পিরিয়ডের কোনো সমস্যা হতে পারে, তাহলে বলবো না, এই ওষুধটি খাওয়ার ফলে শুধু আপনার পিরিয়ডের সময় যে পেটে যে যন্ত্রণা বা ব্যথা হয় সেটাকে শুধু কমাতে সাহায্য করে। এবং এই ওষুধটি আপনারা ভারতবর্ষের মধ্যে যে কোনো medicine স্টোর অথবা অনলাইন থেকেও পারচেস করতে পারেন। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।